ভবের মাঝে গোলাপ ডালে বসেছিল দুই পাখি, সেই পাখি আজ নিঃস্ব হলো, কাঁদিছে জগৎবাসী।
ভবের মাঝে গোলাপ ডালে বসেছিল দুই পাখি, সেই পাখি আজ নিঃস্ব হলো, কাঁদিছে জগৎবাসী।
হাই ভবের মাঝে গোলাপ ডালে বসেছিল দুই পাখি, সেই পাখি আজ নিঃস্ব হলো, কাঁদিছে জগৎবাসী।
ভবের মাঝে গোলাপ ডালে বসেছিল দুই পাখি, সেই পাখি আজ নিঃস্ব হলো, কাঁদিছে জগৎবাসী।
হাই ইমামি শোকে সবই পাগল,
ইমামি শোকে সবই পাগল,
হাই সীমার হাই অশেষি পাগল,
সীমারে হইয়া শেষি পাগল,
হাই এই বংশ করে নির্মাণ,
এই বংশ করে নির্মাণ,
হাই খুশিতে হয় সমতল,
খুশিতে হয় সমতল।
হাই রাস্তার ধারে অন্ধকারে থাকি তো সীমার সেনা, বেদিনী ঘরে রাত্রি যাপন করবে তাহার বাসনা। ডাকি দিয়া কই রাস্তাতে যাই কে তুমি ঝরে নাকি?
সেই পাখি আজ নিঃস্ব হলো, কাঁদিছে জগৎবাসী। ভবের মাঝে গোলাপ ডালে বসেছিল দুই পাখি, সেই পাখি আজ নিঃস্ব হলো, কাঁদিছে জগৎবাসী।
হাই অপেক্ষা বন্দর যাই,
অপেক্ষা বন্দর যায়,
হাই সীমার বেদিন মুরান,
সীমার বেদিনী মোরা,
হাই তখনই শুনিতে পাই,
তখনই শুনিতে পাই,
হাই ঢুকিবে বেদিনের ঘর,
ঢুকিবে বেদিনের ঘর।
হাই তার মালিক তার খুলিল, দেখিল কাটা মাথা, কার মাথায় এনেছ তুমি বলো গো আমায় হেতা। এ বিদেশে ভাই আমি থাকিব একই রাত্রি।
সেই পাখি আজ নিঃস্ব হলো, কাঁদিছে জগৎবাসী। ভবের মাঝে গোলাপ ডালে বসেছিল দুই পাখি, সেই পাখি আজ নিঃস্ব হলো, কাঁদিছে জগৎবাসী।
হাই রাজার বলে দাও
অঝর বলে দাও মাথা,
হাই নয়নে দেখিয়ে তা,
নয়নে দেখিয়ে
হাই অজরের হাতে দিল,
অঝরের হাতে দিল,
হাই সেই মাথা বসাইছিল।
সেই মাথা বসাইছিল।
হাই সীমার বলে নাও গো মাথা শুনে রাখো কানেতে, সকালে হলে দিও মাথা রাখো তোমার জিম্বাতে, মাথা খানা নিয়ে গেলে পাবো আমি বাদশাহী।
সেই পাখি আজ নিঃস্ব হলো, কাঁদিছে জগৎবাসী। ভবের মাঝে গোলাপ ডালে বসেছিল দুই পাখি, সেই পাখি আজ নিঃস্ব হলো, কাঁদিছে জগৎবাসী।
হাই মাথা নিয়ে থালাতে,
মাথা নিয়ে থালাতে
হাই অতি যত্নে রেখেছে,
অতি যত্নে রেখেছে,
হাই অজরের তিন ছেলে,
অঝরের তিন ছেলে,
হাই কিতাবে প্রমাণ আছে।
কিতাবে প্রমাণ আছে।